তেকে তোমার ফুপির বাসায় রেখে আসতে হবে। জাংকুক, নামজুন, জিন আর লিসা টেবিলে বসে রাতের খাবার খাচ্ছিল। নামজুনের কথায় জাংকুক কিছুই বলল না, মাথা নিচু করে খাওয়ায় মনোযোগ দিল। জিন রিতাকে ডেকে বলল, তেকে ডেকে নিয়ে আয় রিতা, এসে তুইও খেতে বসে পড়। রিতা মাথা নেড়ে তের ঘরে যায়। কিছুক্ষণের মাঝেই তে ঘর থেকে বেরিয়ে আসে। রিতা জিনের পাশের চেয়ারে বসে পড়লেই তে দাঁড়িয়ে থাকে। জাংকুকের পাশের চেয়ারটা একদম ফাঁকা। জাংকুকের দিকে আর চোখে তাকায়। জিন তের দিকে তাকিয়ে বলে, কি হলো, বসছো না কেন? শাশুড়ির কথায় তে ধীর পায়ে এসে জাংকুকের পাশের চেয়ারে বসে পড়ে। কাপা হাতে প্লেটে ভাত বেড়ে নেয়। জাংকুক মাথা নিচু করে আর চোখে তের হাতের দিকে তাকায়। ভীষণ বিরক্ত হয় তেকে দেখে আর ভাবে, নিশ্চয় এর মেয়ের হাত কাঁপছে আমার কারণেই। এটা জাংকুকের ধারণার বাইরে নয়। তে ধীরে ধীরে খাওয়া শুরু করে। জাংকুকের খাওয়া শেষ। উঠতে নিলেই নামজুন আবারও বলে, আমি তোমাকে কিছু বলেছি জাংকুক? জাংকুক তার বাবার দিকে তাকিয়ে বলল, তুমি নিয়ে যাও বাবা। নামজুন ভ্রু কুঁচকে বলল, আমার কাজ আছে, তোমাকেই যেতে হবে। জাংকুক ফোঁস করে শ্বাস ফেলে বলল, কবে যেতে হবে? নামজুন তের দিকে তাকিয়ে বলল, কতদিন আগে যেতে চাও মা? তে খাবার মুখে নিয়ে অবাক হয়ে বলল, কোথায় যাব বাবা? নামজুন হেসে বলল, তোমার এক্সামের আর 3 দিন আছে, এসএসসি দিবে না? তে বুঝলো তার গ্রামে যাওয়ার কথা বলছে। মাথা নেড়ে বলল, কালকে যাই বাবা। নামজুন জাংকুকের দিকে তাকিয়ে বলল, তোমার ফুপুর বাড়ি রেখে আসবে তেকে, তের বাবার বাড়ি নয়, বুঝেছো? জাংকুক ভ্রু কুঁচকে তাকালো, মনে মনে ভাবলো, তের বাবার বাড়ি থাকতে আমার ফুপুর বাড়ি কেন রেখে আসবো? ব্যাপারটা তার কাছে ভীষণ অদ্ভুত লাগলো। সাথে জিন আর লিসা দুজনেও অবাক হয়ে তাকালো নামজুনের দিকে। তবে নামজুন কিছুই বলল না, তারাও কেউ নামজুনকে কিছুই জিজ্ঞেস করলো না। তে বুঝলো তাকে জাংকুক রাখতে যাবে। তে আমতা আমতা করে শ্বশুরের দিকে তাকিয়ে বলল, বাবা আপনি রেখে আসতে পারবেন না? নামজুন হেসে বলল, আমার কাজ আছে মা। তে মন খারাপ করে খাবারে মন দিল। বাম পাশে জাংকুককে এখনো বসে থাকতে দেখে ঘাড় বাঁকিয়ে দেখলো জাংকুক তার দিকেই তাকিয়ে আছে। তে ধীরে ধীরে চোখ সরিয়ে তার প্লেটে থাকা ভাতের দিকে চোখ আনলো আর ভাবলো, এই লোক এমন করে তাকিয়ে থাকে কেন, কিছুই তো বুঝি না, অদ্ভুত লোকটা। লাস্ট বেশ কয়েকদিন হলো জাংকুক শুধু গম্ভীর চোখে রোবটের ন্যায় তের দিকে তাকিয়ে থাকে, এখনো তেমন করেই তাকিয়ে আছে। তের ভীষণ অস্বস্তি হচ্ছে। দ্রুত খাওয়ার চেষ্টা করলো, উদ্দেশ্য খেয়েই দৌড় দিবে এখান থেকে, এই লোক তো আর এখান থেকে যাবে না। জাংকুক তেকে নাকে মুখে খেতে দেখে রেগে যায়। কিছু বলার আগে তের কাশি উঠে যায়। জাংকুক তের সামনে এক গ্লাস পানি রাখে। তে দ্রুত তার সামনে থেকে পানি নিয়ে খায়। নাকে মুখে ভাত উঠে গিয়েছিল।
জাংকুকের ইচ্ছে করলো তের কানের গোড়ায় কষিয়ে একটা থাপ্পড় দিতে। জাংকুক নিজেকে কন্ট্রোল করতে না পেরে জোরে ধমক দিয়ে দাঁতে দাঁত চেপে বলো, থাপ্পড় খাওয়ার জন্য মনে হয় পাগল হয়ে আছো। এই মেয়ে, তুমি কি বাচ্চা নাকি? তে কেঁপে উঠল, চোখ জোড়ায় পানি টলমল করছে। না, ধমক খেয়ে নয়, খাবার নাকে মুখে উঠেছে বলে। জাংকুক আর তের দিকে সবাই তাকিয়ে আছে। তে সবার দিকে অসহায় চোখে তাকালো, সবাই তের দিকে আর জাংকুক তের দিকেই তাকিয়ে আছে। তে আর চোখে জাংকুকের দিকে তাকালো। এই লোকটা তাকে দিন রাত অত্যাচার করে মারে। উফ, আগেই তো ভালো ছিল জীবন, দুটো থাপ্পড় মেরে হাওয়া হয়ে যেত লোকটা, আর এখন পাশে বসে উল্টো পাল্টো কথা বলতে থাকে। তে ধীরে ধীরে জাংকুকের দিকে তাকায়, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, আপনি যান। জাংকুক তখন বলল, কেন? তে তার সামনে বসা লিসার দিকে তাকিয়ে কাঁদো কাঁদো মুখ করে বলল, আপু তোমার এই এরপর শাশুড়ির দিকে তাকিয়ে থেমে যায়। তার ছেলেকে কিছু বললে তো এই শাশুড়ি তাকে আবার ধমক দেবে। অতঃপর তে মেকি হেসে বলল, আপু তোমার খাওয়া শেষ হয়েছে? লিসা তার ভাইয়ের দিকে তাকায়। জাংকুক চোখ মুখ শক্ত করে তের দিকে তাকিয়ে আছে। খাওয়ার মাঝে বারবার কথা বলছে, তাই তার ভাই তেকে এখনো যে থাপ্পড় মারেনি, লিসা এটাতেই খুশি হলো। ইশারায় তেকে বলল চুপ থাকতে। তে বিরক্ত হয়ে বলল, তোমার ভাইয়াকে আমি ভয় পাই না বুঝলে, সব সময় আমাকে ভেজে খাওয়ার ধান্দায় থাকে। তোমার ভাইয়াকে তো। জাঙ্কুক গমগমে গলায় ধমক দিয়ে বলল, জাস্ট শাট আপ। কানের কাছে এমন রাম ধমক খেতে চোখ বুজে কেঁপে ওঠে। নামজুন গম্ভীর মুখে চেয়ে আছে। জিনের চোখে মুখে ভীষণ বিরক্তি। জাংকুক উঠে এসে গট গট পায়ে চলে যায়। এরপর জিন সহ নামজুনও ঘরে চলে যায়। নামজুনের মুখে হাসি ছিল। ঘরে গেলে তার স্ত্রী তাকে বিরক্ত হয়ে বলল, তোমার আবার কি হলো? ছেলে, ছেলের বউ, এখন তুমিও সব জুটেছ পাগলের দলে। নামজুন কিছুই বলল না। একটু পর আফসোসের সুরে বলল, আমার ছেলেটা আমার মতো হতে পারলো না জিন। আমি তোমাকে এখনো কত ভালোবাসি দেখো, তোমাকে আমি সব সময় শুধু ভালোবাসি ভালোবাসি বলি, কিন্তু আমার ছেলেটা তো মেয়েকে মানতেই পারছে না, ভালোবাসা তো দূরে থাক। নামজুনের কথা শুনে জিন কটমট চোখে নামজুনের দিকে তাকালো আর বলল, তোমার ছেলের বউ যেমন বাচাল, তোমার ছেলে প্রয়োজনেও কথা বলে না। বিয়ের আগে দেখোনি এই মেয়ে যে এত কথা বলে, দুই মেরুর দুজনকে জুড়ে দিয়েছে একসাথে। জাংকুক এমনই, ওর পাশে আয়ু বসে এভাবে খাবার খেয়ে গলায় বাঁধলে বা এমন বাচাল হলে ধমক খেয়ে বসে থাকতো।
বেশি ভাবা বাদ দাও নামজুন, হয়তো দেখবে তোমার ছেলে মেয়েটাকে হঠাৎই ওর বাপের বাড়ি রেখে এসেছে একেবারের জন্য, তখন তুমি শ্বশুর হয়ে ছ্যাঁকা খেয়ে বসে থাকবে। নামজুনের মুখ চুপসে যায়। জাংকুকের মা মিথ্যা তো কিছু বলেনি। কপালে চিন্তার ভাঁজ পড়ে। যদি নেগেটিভ কিছু হয় তাহলে সে নিজেই হয়তো নিজেকে কখনোই ক্ষমা করতে পারবে না। ছেলেটার এমন খাপছাড়া স্বভাব এতদিন মানলেও আজ কেন যেন ভীষণ বিরক্ত লাগছে নামজুনের কাছে। আর ভাবছে তের সাথে খারাপ কিছু হলে এর মাত্রা বাড়বে, কমবে না। জেহপের বাবা মা গ্রামে গিয়েছে। বাড়িতে জেহপ আর তার বোন জিমিন রয়েছে। জেহপ, সুগা আর জাংকুক জেহপের রুমে বসে কথাবার্তা বলছে। যদিও জাংকুক চুপচাপ বসে আছে, প্রয়োজনে দু একটা কথা বলছে, নয়তো চুপচাপ ফোন স্ক্রল করছে। জেহপ, সুগা তাদের মতো করেই কথা বলছে। জাংকুক কেমন এটা তো তাদের কাছে নতুন না। হঠাৎ করে জেহপ বলে বসলো, জাংকুক তোর বাচ্চা বউকে নিয়ে থাকতে শুরু করলি যে? জেহপের কথায় জাংকুক চোখ তুলে তাকায়, ভ্রুকুচকে বলে, কি বললি? গতকাল আমাকে এর জন্যই তোর ঘরে যেতে দিলি না? I mean তোর বউ ছিল বলে, ঠিক বললাম না? জাংকুক শান্ত চোখে জেহপের দিকে চেয়ে একটু পর দৃষ্টি সরিয়ে তার হাতে থাকা ফোনে মনোযোগ দিল। বিরক্তিকর কণ্ঠে বলল, I don't like this girl. Suga জাংকুকের কথা শুনে হাসল। জেহপ হেসে বলল, আমি বুঝলাম না রে, তুই এত সত্যবাদী হলে কবে থেকে? শুধু তুই মুখে যা বলিস কাজের সাথে কোনো মিল পাই না রে। জাংকুক রেগে তাকায় জেহপের দিকে, দাঁতে দাঁত চেপে বলে, ফুল স্টপ দিয়ে দে, নয়তো থাপ্পড় খাবি। কথাটা বলেই কানে ব্লুটুথ গুঁজে নেয় জাংকুক। সুগা ভ্রুকুচকে বলে, জাংকুকের কেস কি বোঝাতো আমাকে? আমি তো এর আগামাথা কিছুই বুঝি না। জেহপ দু হাত টানা দিয়ে বলে, তোর কাছে ওর কাহিনী শুনে ভেবেছিলাম বউ বাচ্চা বলে সময় নিচ্ছে, এখন তো মনে হচ্ছে ও জানেই না যে ওর সবচেয়ে অপছন্দের মেয়েকে সে মন দিয়ে বসেছে, কিন্তু সেটা এখনো নিজেই বুঝতে পারছে না, অথবা বুঝতে পারলেও নিজেকে এর থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করছে, কারণ বাচ্চা মেয়েকে ভালোবাসলে যে ওর নিজের কাছেই মান ইজ্জত থাকবে না। তাদের তিন বন্ধুর কথার মাঝেই জিমিন হাতে একটা ট্রেতে কফি নিয়ে আসে। প্রথমে জাংকুককে দেয়। জাংকুক বিনা বাক্যে কফির কাপ নিয়ে তাতে চুমুক দেয়। এরপর জিমিন জেহপকে কফির কাপ দিয়ে লাস্ট কাপটা টেবিলের উপর রেখে ঘর থেকে বেরিয়ে যায়। সুগা দেখলো সবটা। জিমিন বেরিয়ে গেলে সুগা উঠে দাঁড়ালেই জেহপ ভ্রু কুঁচকে বলে, কোথায় যাচ্ছিস সুগা? সুগা জেহপের সামনে দাঁড়িয়ে বলে, তোর বিয়ে পেছাতে।
কথাটা শুনে জেহোপ সুগার হাঁটু বরাবর লাথি দিতে নিলেই সুগা পিছিয়ে যায়, রেগে বলে, তোর ঘাড় তেরা বোনকে সোজা করতে যাচ্ছি, জেনেও ঢং করিস কোন লজ্জায়? বোনের হবু জামাইয়ের সাথে ভিলেনগিরি করতে বাধে না তোর? আসলে লাজ লজ্জা নেই তোদের দুই ভাই বোনের, একজন বিয়ে করতে পাগল, আরেকজন আমাকে ফিরিয়ে দিতে। জেহোপ রেগে গেল সুগার কথায়। এই বেয়াদবটা সারাদিন তার বোনের জন্য তার হবু বউটাকে টেনেও খোঁটা দেয়। জেহোপ হাতের কাপ ঠাস করে টেবিলে রেখে উঠে দাঁড়ালো। সুগার দিকে এগিয়ে গিয়ে বলল, ফিরিয়ে দিতে লজ্জা থাকা লাগে না, ছ্যাঁচড়ার মতো ঘুরে বেড়ায় যারা, ওদের লজ্জা লাগা উচিত, কি বুঝলি? সুগা মাথার চুল টেনে ধরলো, তাকে ছ্যাঁচড়া বলছে জেহোপ। মেজাজ বিগড়ে গেল তার, রেগে বলল, জাংকুকের বউয়ের এক্সামটা শেষ হোক, এরপর বোঝাবো আমি ছ্যাঁচড়া নাকি তোরা দুই বোন। সালা তোদের দুটোর আমার সাথে ভিলেনগিরি করেই দিন যায়। জাংকুকের কানে ব্লুটুথ। সুগা আর জেহোপের মাঝে এই এক টপিক নিয়ে নিয়মিত এমন কথার কাটাকাটি হয়। জাংকুক এদের সাথে থাকলে বেশিরভাগ সময় কানে ব্লুটুথ লাগিয়ে রাখে, কারণ একই কথা নিয়ে বারবার টানাটানি করা তার ভীষণ অপছন্দের। জেহোপ বিরক্ত হয়ে জাংকুকের দিকে তাকিয়ে বলল, আরেক রোবট বসে আছে, আরে দুজনের মাঝে এভাবে ঝগড়া লাগলে থামানো লাগে, আর একে দেখ রোবটকে একটা শিক্ষা দিলেও সে সেটা মানে, আর এই সালা মানুষ হয়ে রোবট প্রো ম্যাক্স। জাংকুক শুনলই না এদের কথা। সুগা টেবিল থেকে কফির কাপ তুলে নেয় ডান হাতে, বা হাতে জেহোপের হাত টেনে বাইরে যেতে যেতে বলে, আয় তোকে দেখাচ্ছি কে ছাত্রা, আমি নাকি তোর ননির পুতুল ডাইনি বোন। জেহোপ সুগার পিঠে থাপ্পড় দিয়ে বলে, খবরদার আমার বোনকে ডাইনি বলেছিস তো। সুগা পাত্তা দিল না। জিমিন ডাইনিংয়ে মন মরা হয়ে বসেছিল। তার ভাই আর জেহোপকে দেখে অবাক হয় জিমিন। সুগা দ্রুত পায়ে এসে জিমিনের সামনে দাঁড়ায়। চোখের পলকে গরম কফি নিজের ডান হাতের উপর ঢেলে দেয় সুগা। জিমিন চোখ বড় বড় করে তাকায়, শব্দ করে ডাকে, সুগা ভাই কি করছেন কি? জেহোপ নিজেও অবাক হয়েছে সুগার এমন কাণ্ডে। কফি চুলা থেকে নামিয়ে জিমিন দিয়ে এসেছিল, জেহোপ নিজেও খেয়ে আসলো মাত্র। সুগার পাগলামিতে ছেলেটা রেগে যায়। জিমিন টলমল চোখে চেয়ে থাকে সুগার লাল দগদগে হয়ে যাওয়া লাল হাতটার দিকে। সুগা হাত ঝাড়া দেয় খুবই আলতোভাবে, বাম হাত চুলের ভাঁজে চালিয়ে মৃদু স্বরে বলে, জিমিন এক গ্লাস পানি খাওয়াও তো, তৃষ্ণা পেয়েছে। জিমিনের চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। সে উঠে দাঁড়ায় না, তার দৃষ্টি সুগার পুড়ে যাওয়া হাতের দিকে। সুগার রেগে জেহোপের দিকে তাকিয়ে বলে, কি পাষাণ বোন বানিয়েছিস দেখ, এক গ্লাস পানি দিতেও কিপটামি করে। জেহোপ জিমিনের দিকে তাকালো। জিমিনের চোখ থেকে অনবরত পানি গড়িয়ে পড়ছে। জিমিন একটা দীর্ঘশ্বাস ফেলল। জিমিন কান্না করে বলল, ভাইয়া, জেহোপ ভাইয়া, এই সুগা ভাইয়ের হাতে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দাও না প্লিজ। সুগা তখন জেহোপের দিকে তাকিয়ে বলল, দেখ দেখ, এই হাত ব্যান্ডেজ করানোর জন্য তোর বোন এখন কেমন ছ্যাঁচড়ামি করবে দেখ।
জেহোপ সুগার কথায় কিছুই বলল না। মনে মনে ভাবলো এদের দুইজনের এখন একান্তে কথা বলা উচিত। এই কারণেই সুগা সেখান থেকে চলে গেল। সুগা জিমিনের দিকে এগিয়ে যায়। জিমিন ডাইনিং টেবিলের চেয়ারের বাঁকা হয়ে বসে আছে। সুগা জিমিনের সামনে হাঁটু মুড়ে বসে মলিন হেসে বলল, জিমিন তুমি কেন বিশ্বাস করো না আমি তোমায় ভীষণ ভালোবাসি? জিমিন টলমল চোখে সুগার দিকে চোখ তুলে তাকালো, ভাঙা গলায় বলল, হাত ব্যান্ডেজ করাতে হবে সুগা ভাই। সুগা দীর্ঘশ্বাস ফেলে বলে, জিমিন আমার হাতে জ্বালা পোড়া হচ্ছে না, বিলিভ মি। ডান হাতের সাহায্যে বুকের বাঁ পাশে ইশারা করে বলল, আমার বুকের বাঁ পাশে ভীষণ জ্বলছে জিমিন। জিমিন দুহাতে মুখ লুকিয়ে ফুঁপিয়ে কেঁদে ওঠে, ভাঙা গলায় বলে, তুমি জেনি আপুকে ভালোবাসতে, আমি অনেক প্রমাণ পেয়েছি সুগা ভাই। তুমি জেনি আপুর বিয়ে ভেঙে দিয়েছিলে, তোমাদের অনেক ক্লোজ ছবিও দেখেছি আমি। সুগা রাগান্বিত স্বরে বলে, সে আমার খালাতো বোন, এর জন্য এসব হয়েছে, এর পেছনে আর কোনো কারণ নেই জিমিন। আর কি করলে বিশ্বাস করবে তুমি আমাকে? আমার ভালোবাসা তোমার কাছে নাটক লাগে? এই বেয়াদব মেয়ে। জিমিন ফুপিয়ে ওঠে। সুগা ফোঁস করে শ্বাস ফেলো, আবার রেগে যাচ্ছে। জিমিন নিজেকে সামলে দু হাতে চোখ মুছে বলে, সুগা ভাই হাতটা ব্যান্ডেজ করো প্লিজ, জেনি আপু বললে তো ঠিকই শুনতে। সুগা বসা থেকে দাঁড়িয়ে যায়। রাগের চোটে পোড়া ডান হাতটা দিয়ে টেবিলের উপর শব্দ করে একটা ঘুষি মারে, চিৎকার করে বলে, জেনি জেনি জেনি, আরে ওর বয়ফ্রেন্ড জুটে গিয়েছিল, এর জন্য হেল্প করতে গিয়েছিলাম। জিমিন নাক টেনে বলে, হ্যাঁ সেই বয়ফ্রেন্ড তো তুমি, আমি তো জানি। সুগার আগে জিমিনের গালে থাপ্পড় মেরে দেয়, চিৎকার করে বলে, তুই ভালোবাসার যোগ্যই না, বালের পাত্রে ভালোবাসা ঢালছি এতদিন ধরে আমি। জিমিন ঝাপসা চোখে সুগার দিকে তাকায়। চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে পিছু ফিরে যেতে নিলেই সুগা জিমিনের হাত টেনে দাঁতে দাঁত চেপে বলে, এই বালের পাত্রে আরো ভালোবাসা ঢালবো, ভুলেও ভেবো না ক্লান্ত হয়ে বিরহের গান গেয়ে বলবো, পাখি যাও চলে যাও, ওসব আমার দ্বারা হবে না, এত উদার না আমি। বিরহের গান গাইতে ইচ্ছে করলে গান গেয়ে এরপর তোমায় নিয়ে বাসর ঘরে ঢুকবো, বুঝলে? তুমি আমার বউ হবে, আমারই, that's final. কথাগুলো বলে জিমিনের হাত ছেড়ে দেয় সুগা। জিমিন ঝাপসা চোখে সুগার দিকে আরেকবার তাকায়। সুগা গম্ভীর গলায় বলে, ঘরে যাও জিমিন। জিমিন অপেক্ষা করে না, দৌড়ে তার ঘরে চলে যায়। জেহোপ ঘর থেকে বেরিয়ে আসে। পাশে জাংকুক দাঁড়িয়ে আছে। জিমিনকে থাপ্পড় মারা দেখেছে তারা। জাংকুক দ্রুত পাশে এসে সুগার কলার ধরে দাঁতে দাঁত চেপে বলে, জেহোপের বোনকে এভাবে মারছিস কেন? সুগা জাংকুককে ধাক্কা দেয়, মেজাজ বিগড়ে গিয়েছে তার।
জাংকুক রাগ বিরক্ত ঢেলে বলে, মেয়েদের সাথে ঢলাঢলি করে এসে ওর বোনকে মারছিস কেন? আগে মনে ছিল না এসব? সুগা অবাক হয়ে বলে, আরে তুইও আমাকে বিলিভ করছিস না? আমি বড় বোন ভেবে বেশি ফ্রি ছিলাম ওই জেনি আপুর সাথে। জাংকুক গম্ভীর গলায় বলে, ডিসগাস্টিং এর ভালোবাসা তোদের, খেয়ে দেয়ে কাজ না থাকলে যা হয়। কথাটা বলে বিরক্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। এসব আজগুবি লাগলো তার কাছে, ফাও কষ্ট পাচ্ছে ছেলেটা। সুগা রেগে বলে, এই জাংকুকের বাচ্চার আমার চেয়েও করুণ অবস্থা হবে দেখিস। জেহোপ রেগে বলে, আমার বোনকে মারলি কেন সুগা? সুগা বিরক্ত হয়ে বলে, আমার হবু বউ, যা ইচ্ছে তাই করবো, যা ভাল লাগছে না এখান থেকে। ও যা জ্বালিয়েছে আমায়, আরো 10টা থাপ্পড় দিলেও কম হবে, তাই দরদ দেখাতে আসবি না, বলেছি না ওকে সিধে করবো আমি। তোর বোনের প্রবলেম বুঝি না, ও সেই জেনিকে নিয়েই পড়ে আছে। মেয়ে যাতে যে এত প্যাচ যদি জানতাম তাহলে অনুভূতি জন্মানোর আগে জঙ্গলে গিয়ে বাস করতাম। তোর বোনের জন্য জীবনটা তেজপাতা হয়ে যাচ্ছে আমার। মেয়েটা যতবার ট্যাড়ামি করবে ততবার মার খাবে আমার হাতে, দাগ পড়বে ওর গালে, কিন্তু বুক পুড়বে আমার। কিছুক্ষণ পর জেহব তার ঘর থেকে বেরিয়ে জিমিনের ঘরে আসলো। জেহবকে দেখে জিমিন বলল, ভাইয়া সুগা ভাইয়ের হাত ব্যান্ডেজ করে দিয়েছো? মেয়েটা তাকে দেখে কেমন উতলা হয়ে কথাটা বলল। জেহব মৃদু হেসে বলল, ও হাতের সেবা করতে যেতে নিষেধ করেছে। জিমিন রেগে বলল, তুমি কেমন বন্ধু, নিষেধ করেছে আর বাবু হয়ে বসে আছো। জেহব জিমিনের বিছানায় শুয়ে চোখ বুজে বলে, ঘুম পেয়েছে, ডিস্টার্ব করিস না তো। জিমিন এগিয়ে এসে বলে, ওই লিসার সাথে ওই রাশেদের সেটিং করে দিচ্ছি, দাঁড়াও, এমনিতেও লিসা তোমাকে মোটেও পছন্দ করে না। জেহব অবাক হয়ে চোখ মেলে তাকায় তার বোনের দিকে আর ভাবে, কি রে ভাই, এরা সবাই আমার বউটাকে নিয়ে কেন পড়েছে? বউ না হতেই কেউ না কেউ শুধু সুতো টেনে ধরেছে মেয়েটার। জিমিন কথাটা বলে ধূপধাপ পা ফেলে ঘর থেকে বেরিয়ে গেল। পেছন থেকে জেহব রেগে বলল, এমন কিছু করলে তোর বিয়ে কনফার্ম ওই পাশের বাসার ভুঁড়িওয়ালা নানার দাদার সাথে দিয়ে দিব। বেয়াদব বোন বড় ভাইকে বয়ফ্রেন্ডের চিকিৎসা করতে বলে, না করলে তার বউ নিয়ে টানাটানি করে। আসলে এই মানুষের মাঝ থেকে লাজ লজ্জা উঠে যাচ্ছে দিন দিন। জিমিন চলে গেলেই চোখ বুজে হাসলো জেহব। সুগা আর জিমিনের ঝামেলা মেটানোর একটা স্কোপ করতেই সুগার হাত ব্যান্ডেজ করেনি সে ইচ্ছে করে, কিন্তু তার বোন যে জেদি, সত্যি সত্যি তার বউয়ের পেছনে আবার লাগবে না তো? লাগলে সেও সুগাকে অন্য মেয়ের সাথে বিয়ে দিয়ে দিবে। বোনটা বেয়াদব হচ্ছে দিন দিন। জিমিন ফার্স্ট এইড বক্স নিয়ে ভাইয়ের ঘরে উকি দেয়। সুগা ডান হাত মেলে বা হাত কপালের উপর রেখে চোখ বুজে আছে, মনে হচ্ছে ঘুমিয়েছে। জিমিন পা টিপে টিপে ঘরের ভেতর প্রবেশ করে। বিছানার পাশে দাঁড়িয়ে সুগার মুখের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ। সময় নষ্ট না করে মেঝেতে হাঁটু মুড়ে বসলো। এরপর প্রয়োজনীয় সব ফার্স্ট এইড বক্স থেকে বের করে সুগার হাতের দিকে তাকায়। মনে হচ্ছে ফোসকা পড়ে গিয়েছে।
জিমিনের চোখের কোণ ভিজল আবারও। কাপা হাতে সুগার হাত ধরলেই সুগা দ্রুত চোখ খুলে তাকায়। ডান পাশে মাথা রাখায় সেদিকেই বসা অবস্থায় জিমিনকে চোখে পড়ল তার। জিমিন তাকায় না সুগার দিকে। সুগা তার হাত সরিয়ে নেয়। জিমিন এবার অসহায় চোখে সুগার দিকে তাকায়। সুগা গম্ভীর মুখে জিমিনের দিকে চেয়ে থাকে কিছুক্ষণ, এরপর চোখ সরিয়ে নিয়ে বলে, তোমার ঘরে যাও জিমিন। জিমিন নাক টেনে করুণ সুরে বলে, সুগা ভাই। সুগা চোখ বুজে নেয়, মনে মনে ভাবে এই মেয়ে এমনভাবে ডাকে যেন বলবে চলো এখনই বিয়ে করে নি, কিন্তু এই টেরা মেয়ে আসে আলগা পিরিত দেখাতে আর আসে তাকে দুর্বল করে দিতে। জিমিনের আবারও একই সুরে কণ্ঠ ভেসে আসে, ও সুগা ভাই। সুগা চোখ বুজে শান্ত গলায় বলে, হুম বলো। হাতটা দাও না সুগা ভাই প্লিজ, ব্যান্ডেজ করেই চলে যাব। সুগা শক্ত গলায় বলে, সারাদিন বসে কাঁদলেও সেই সুযোগ পাবে না তুমি, তাই চুপচাপ বের হও এখান থেকে। জিমিন মাথা নিচু করেই রইল, ঠোঁট ভেঙে আসছে তার। জেনিকে নিয়ে কি প্রবলেম তোমার? এখন তো আর জেনি আপুকে আপুও ডাকতে হয় না তোমার, বড় তবুও তুমি নাম ধরেই ডাকো। সুগা জিমিনের এমন কথা শুনে রাগে দাঁত কিরমির করলো, ধমক দিয়ে বলল, যে কোনো সময় আরেকটা থাপ্পড় পড়ার আগে এখান থেকে যাও জিমিন। কথাটা বলেই চোখ বুজে নিল সুগা। জিমিন চুপচাপ বসে রইল, হ্যাঁ না কিছুই বলল না, বসা থেকে উঠলো না। সুগা হঠাৎ করে বলে বসলো, বিয়ের প্রিপারেশন নাও। জিমিন নাক টেনে বলল, আমি তোমাকে বিয়ে করব না। সুগা চোখ বুজে রেখেই ঠোঁটের কোণে খুবই সামান্য হাসি রেখে বলল, তোমার মতামত চাইনি, প্রিপারেশন নিয়ে থাকতে বলেছি। জিমিন বা হাতে চোখ মুছে নেয়। সুগা হঠাৎ অত্যন্ত রেগে ধমক দিয়ে বলে, জিমিন আমি এখান থেকে তোমাকে যেতে বলেছি, আউট। সুগার ধমকে জিমিন কেঁপে ওঠে, কিন্তু সে যাবে না, জেদ ধরে বসে রইল। জিমিনকে উঠতে না দেখে সুগা নিজেই শোয়া থেকে উঠে বাইরে যেতে যেতে বলে, ওকে ফাইন, তুমি তো যাবে না, আমিই যাচ্ছি। জিমিন বসা থেকে দাঁড়িয়ে আবেগী গলায় ডাকে, সুগা ভাই। সুগার পা থেমে যায় আর ভাবে, এই মেয়েটাকে ঠিক কি করা উচিত। এমনভাবে ডাকবে, এত আদর করে কথা বলবে, আবার যখন হাত ব্যান্ডেজ হয়ে যাবে তখন আবার তুমি থেকে আপনিতে উঠে আসবে, সাথে স্যার স্যার বলে মুখে ফেনা তুলে ফেলবে। সুগা খুব ভালো করেই জানে। সুগা তাকালো না পেছনে, হন হন করে বেরিয়ে গেল। জিমিনের চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। সুগা বাইরে বেরিয়ে জেহবকে দেখলো। জেহব এগিয়ে এসে সুগাকে বলল, আমার বোনকে ফিরিয়ে দিলি কেন সুগা? সুগা চোখ ছোট ছোট করে তাকালো জেহবের দিকে, রেগে নাটকীয় ভঙ্গিতে বলল, তোমার ননির পুতুল বোনের জন্য কোথায় জ্বলছে দেখি?
জেহব বিরক্ত হলো। সুগার হাত টেনে বলল, ভাবলাম ভালোবেসে আমার বোন তোর হাতে ব্যান্ডেজ করে দিলে তুই মিটিমিটি হাসবি, কিন্তু হলো তো উল্টা। বুঝেছি, শালার হাতের সেবা চাইছিস, আয় ব্যান্ডেজ করে দেই। সুগা বিরক্ত হয়ে বাড়ি থেকে যেতে যেতে বলে, চিকিৎসা করানোর পর তোর বোন আর এমন আদর করে ডাকবে না, আপনি বলে স্যার ডেকে মুখে ফেনা তুলবে, মেজাজ খারাপ হয় তখন। হাত পোড়ানোর জন্য কতদিন পর ওর মুখে তুমি আর এই সুগা ভাই ডাকটা শুনতে পারলাম। থাক, আমার আর ব্যান্ডেজ করাতে হবে না, তুই থাক, আসছি আমি। জেহব এগিয়ে এসে বলে, জাংকুক চলে গিয়েছে, ড্রাইভ করতে পারবি না? পারবো আমি। কথাটা বলে পেছনে দাঁড়িয়ে থাকা কান্না মাখা জিমিনের দিকে একবার তাকালো সুগা, এরপর দ্রুত সেখান থেকে চলে গেল।